নমস্কার বন্ধুরা, সবাইকে আমাদের চ্যানেলে স্বাগত। আজ ছিল পয়লা বৈশাখ। সবাইকে জানাই শুভ নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আর তোমাদের আশীর্বাদে আমিও ভালো আছি। সকালবেলা ঘুম থেকে উঠে বউ আমাকে বলেছিল আজকে কাজ যাওয়ার দরকার নেই। আমি বললাম অল্প কিছু মাল নিয়ে কাজ করে আসি। আর এটা ছিল আমার আজকের লাস্ট পার্সেল। আমি এখানে দাঁড়িয়েছিলাম, কাস্টমারের ওয়েট করছিলাম যে কখন আসবে, আর ভাবছিলাম কখন পার্সেলটা দিয়ে বাড়ি যাব। আমাকে অনেকক্ষণ দাঁড় করিয়ে রেখেছিল লাস্ট পার্সেলওয়ালা কাস্টমারটা। আমাকে বলছিল যে আমি পাঁচ মিনিটের মধ্যে আসছি, কিন্তু আস্তে আস্তে অনেক দেরি করে ফেলেছিল। আর আজকে যা গরম পড়েছিল, সত্যি প্রচুর গরম ছিল, এই জন্য মনে হচ্ছিলো একটু তাড়াতাড়ি করেই বাড়ি চলে যাই। আর এইদিকে কাজ সেরে তাড়াতাড়ি বাড়ি এসে বউকে নিয়ে যাব আজকে একটু ঘুরতে। আর বাড়িতে এসে পুরো একদম স্নান টান করে রেডি হয়ে আমি আর ঈশা ঘুরতে বেরিয়ে পড়লাম। ও হ্যাঁ, আরেকটা কথা তো তোমাদের বলা হয়নি, আজকে পয়লা বৈশাখে এই জামাটা আমাকে ঈশাই কিনে দিয়েছে। আর এদিকে ঘুরতে বেরোতে বেরোতে হয়ে গেছিলো সন্ধ্যা। সন্ধ্যার পরে বাড়িতে চলে ঘুরে টুরে এসে আবার বাজারে গিয়েছিলাম একটা টেডি বিয়ার কিনতে। না না, ওটা আমাদের জন্য না, পাশের বাড়ির একটা ছোট পুচকুর জন্মদিন, তাই ওকে দেবো বলেই টেডি বিয়ারটা কিনতে গিয়েছিলাম। আমাদের ছিল নেমন্তন্ন, তাই টেডি বিয়ার নিয়ে চলে এলাম এই বাড়িতে জন্মদিন বাড়িতে। জন্মদিন বাড়িতে এসে দেখি অনেক লোকজন, অনেক বাচ্চারা। আর এই ছোট্ট পুচকুটা যেটার মাথায় টুপি পরা আছে, এই পুচকুটার জন্মদিন। আর বাড়িটা বেলুন টেলুন দিয়ে সুন্দর করে সাজিয়েছে। জন্মদিনটা খুব একটা বড় করে হচ্ছে না, কিন্তু যেটুকু হচ্ছে তাইতেই সবাই মিলে আনন্দ করাটাই অনেক বড় একটা কথা। এদিকে আমি গাড়িতে বসে আছি, আর গাড়িতে কেন বসে আছি সেটা তো নতুন করে বলার কিছু নেই। সত্যি খুব কষ্ট হয়, কোনোবারই এই জন্য নেমন্তন্ন খেতে আমি যাই না। গাড়িতে বসে থাকতে খুবই খারাপ লাগে। যাই হোক, আর এই পুচকুটাকে পুতুলটা দেওয়াতে পুচকুটা খুব খুশি হয়েছে, আর পুতুলটা ওর সাইজের প্রায় হয়ে গেছিলো। আর আমরাও খুব খুশি হয়েছি এরকম একটা জন্মদিন বাড়িতে এসে। যদিও আমরা খুব কম নেমন্ত্রণ বাড়িতে যাই, কারণ আমি যেতে পারি না বলে ভেতরে ঈশারও যাওয়াটা হয় না। আর এদিকে কেক কাটার সঙ্গে সঙ্গে সব বেলুনগুলো ফাটিয়ে ফেললো ভাইরা। আর বেলুন ছাড়া জন্মদিন বাড়িটা কেমন যেন লাগছিল। আর ঈশাকে বললাম একটু তাড়াতাড়ি করে চলে এসো, আমি বাড়ির দিকে যাচ্ছি, কারণ মা বাবা ওদিকে ফোন করেছিল যে আমাকে ফিজিওথেরাপি করতে আসবে, আমি কোথায়, তাই আমি বাড়িতে গিয়ে বসেছিলাম। আর ঈশা এদিকে আমার জন্য আর ওর জন্য ওই বাড়ি থেকে যে খাবার দিয়েছিল সেইগুলো নিয়ে এসেছিলো, আর সেগুলো খেয়ে আমি লেগে গিয়েছিলাম ফিজিওথেরাপি করতে। বাবা আইসক্রিমের ব্যবসা শুরু করেছে। বাবা বলতে আমার শ্বশুরমশাই। তিনি আইসক্রিমের ব্যবসা শুরু করায় তারও বাড়ি আসতে আসতে অনেকটা বেলা হয়ে যায়, সন্ধ্যার পরে তিনি বাড়ি আসে। তাই আজকে মাই আমাকে ব্যায়াম করাতে এসছে। আর মা এসে আমায় বলল যে বাবা একটু পরে আসছে।
মা আর বাবা দুজনে প্রত্যেকটা দিন আমায় সাড়ে সাতটা, সাতটা থেকে সাড়ে সাতটার সময় ব্যায়াম করাতে আসে। যতই কাজ থাকুক না কেন ব্যায়াম মিস দেওয়া যাবে না। মার একটাই কথা যে তোমার ঠিক হতে হবে। আমি একটা কথা প্রচুরভাবে ভাবি যে এনারা আমার হয়তো রক্তের কেউ না, কিন্তু সত্যি কথা বলতে আমার যেভাবে দেখভাল করে বর্তমান সময়ে বা তার আগেও, সত্যি ভাগ্য করে হয়তো শ্বশুর শাশুড়ি পেয়েছি। যদি বলো কেন এমন বলছি, যখন আমি বিছানা থেকে একটুও উঠতে পারতাম না বা এখনও কখনো কখনো আমায় প্রচুর হেল্প করে এবং আমার সমস্ত কাজ বাজ মাও কখনো কখনো করে দেয়। কারণ কোথাও কোথাও ঈশা যদি বাড়িতে না থাকে তখন মা এসে আমাকে হেল্প করে। বাবা যদিও কাজের সূত্রে ব্যস্ত থাকে, কিন্তু মা আমাকে প্রচুর খেয়াল রাখে। এপাশে আমি প্রতিদিনের মতো দাঁড়ানোর চেষ্টা করছিলাম, আর আমার পায়ের হাঁটুতে একটুও জোর নেই। আর দাঁড়াতে গেলে ওই হাঁটুটা ভাঁজ পড়ে যায়, আর পুরোপুরি হাতের ভরে হাতের উপর প্রেশার দিয়ে আমি ওঠার চেষ্টা করি। আর সত্যি কথা বলতে খুব কষ্ট হয়, আর হাতের শোল্ডারগুলোয় মানে কাঁধের ওখানটায় প্রচুর ব্যথা লাগে। আর এই উঠবসটা করার চেষ্টা করি, কারণ ডাক্তার বলেছিল এই ব্যায়ামটা নাকি আমার পক্ষে খুবই সুবিধাজনক, কারণ এই ব্যায়ামটা করলে পায়ে অনেকটা ইমপ্রুভ তাড়াতাড়ি হয়। মা ব্যায়াম করাতে করাতে বাবাও চলে এসেছিলো। বাবাও এসে কিছুটা ব্যায়াম আমাকে করিয়ে দিয়েছিল। আর এখন বাবা বসে আছে, কারণ বাবারও খুব কষ্ট হয়ে যায়। সকালবেলা হলুদের ব্যবসা করে এবং বাড়িতে এসে আবার আইসক্রিমের গাড়ি নিয়ে আইসক্রিম বিক্রি করতে বেরোয়। দিন দিন খুব কষ্ট হয় যে আমার কি ঠিক হওয়াটা হবে না। চেষ্টা তো প্রতিনিয়ত করে যাচ্ছি, যদিও আমার যা কন্ডিশন একদিনে চেষ্টা করলে সেটা সম্পূর্ণ হবে না। আমার দীর্ঘ সময় চেষ্টা করতে হবে আর চেষ্টা চালিয়েই যেতে হবে, কারণ আমার পায়ের শিরাগুলো অনেকটা শুকিয়ে গিয়েছে। আর এইদিকে দেখতে দেখতে পাঁচ বছর হয়ে গেছে। আর আমার কোমরটা ঈশা পা দিয়ে ঠেলে রেখেছে। হ্যাঁ, হয়তো সবাই বলবে পা দিয়ে কেন ঠেলে রেখেছে, স্বামীর গায়ে পা দিতে নেই, কিন্তু আমার ব্যায়ামের সময় আমার কোমরটা প্রচণ্ড পেছন দিকে টান মারে, কারণ আমার নার্ভের প্রবলেম। এই জন্য হাত দিয়ে ঠেলে রাখা খুব কষ্টকর হয়ে যায়। তাই আমি নিজেই বলি যে তুমি পা দিয়ে ঠেলে রাখো, যাতে তোমার সুবিধা হয় এবং আমিও ভালোভাবে দাঁড়াতে পারি। এদিকে মা আমায় বলছিল তুমি একটু পাটা নাড়ানোর চেষ্টা করো। আমি মার কথা মতো পাটা একটু একটু নাড়ানোর চেষ্টা করছিলাম। আর পাটা নাড়ানোর চেষ্টা করতে আমার ডান পাটা নড়ছিল একটু একটু, আর আমিও দেখে দেখে খুব খুশি হচ্ছিলাম যে আমার পাটা ফাইনালি একটু একটু নাড়াতে পারছি। আর কিন্তু এদিকে আমার বাঁ পাটা ওই তুলনায় অনেকটা ভালোভাবে নাড়াতে পারছিলাম।
সত্যি কথা বলতে মনে মনে খুব খুশি ছিলাম যে পাটা আমি কিভাবে নাড়াতে পারছি। ফাইনালি একটু একটু নড়ছে পাটা, একটু একটু উঠাতে পারছি। আর মাঝে মাঝে পা ঝটকা মেরে ওঠে। ঝটকা বলতে পায়ে নার্ভের প্রবলেমের জন্য কখনো কখনো ঝাড়ি মেরে ওঠে। দেখো এবার আমি ডান পাটা সরি বা পাটা কত সুন্দরভাবে নাড়াতে পারছি। আর মাকে বলছিলাম, দেখো মা, বা পাটা কত সুন্দর নড়ছে, আর আমি যদি থামিয়ে দিই তাহলে পাটা থেমে যাবে। যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আর এদিকে মা বাবা বাড়ির দিকে চলে যাচ্ছে। আর ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই বলো, আর একটু শেয়ার করো।